আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার রৌহা ইউনিয়নের হযরত আলীর বিশাল মাল্টা বাগান দেখতে। দর্শক, আজকে এই পুরো মাল্টা বাগান আপনাদের সাথে নিয়ে ঘুরবো আমি মোহাম্মদ মাহফুজুর রহমান। চলুন দেখা যাক। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কথা বলছি মেসর্স মা বাবার দোয়া food garden nursery and agro farm. এটি ৮৭ বিঘার একটি ফলের বাগান। এখানে রয়েছে প্রায় ৩০০রও বেশি প্রজাতির ফলের গাছ। বাগানে প্রবেশ করলেই দেখা যায় ছাদ বাগান স্বরূপ গড়ে তুলেছেন আরেকটি বাগান। প্রেজেন্ট করেছেন ছাদ বাগান কিভাবে করতে হয়, প্রেজেন্ট করেছেন ছাদ বাগানে কিভাবে গাছ লাগাতে হয়। মাল্টা বাগানের আরেকটি সাইডে দেখা মিলে বিশাল একটি পুকুর, যেখানে চাষ করেছেন বিভিন্ন প্রজাতির মাছ। প্রিয় দর্শক শ্রোতা, পুরো বাগানের মধ্য দিয়ে রয়েছে আঙ্গুর ফলের গাছ, করেছেন আঙ্গুর ফলের চাষ। ঘুরতে ঘুরতে বাগানের মধ্যপ্রান্তে আসলে দেখা মিলে আরেক রহস্য, যেখানে পালন হয় দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর সহ বিভিন্ন জাতের পাখি। তারই সাথে তার পাশে রয়েছে ভেড়ার খামার। ভেড়ার খামারের আরেক পাশে পালন করেছেন মুক্তভাবে দেশি মুরগি। পুরো বাগান জুড়ে রয়েছে সবেদা, আঙ্গুর, চেরি ফল, পেয়ারা, বাড়ি মাল্টা, দার্জিলিং কমলা, পিনাক বাটার, পুল হাসান, জাবডি কাবা, লাল কলা, পিঙ্ক কাঁঠাল, পেঁপে, ১২ মাসি আমরা, এবিট, মিষ্টি তেঁতুল, ড্রাগন ফল, লটকন, লিচু এবং জাইতুন ফল সহ প্রায় ৩০০ প্রজাতির ফল। মাল্টা বাগানের পাশাপাশি করেছেন আঙ্গুর ফলের বাগান, ড্রাগন ফলের বাগান। এ বাগান সহ হযরত আলীর সারা দেশে বিভিন্ন জেলা উপজেলায় আরও রয়েছে ৯টি বাগান। মাত্র ২০,০০০ টাকা হাতে নিয়ে মাল্টা চাষে নেমেছিল কৃষি উদ্যোক্তা হযরত আলী।
কয়েক বছরের ব্যবধানে তিনি এখন ৮০০ বিঘা জমির মালিক। দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে রয়েছে তার মাল্টা বাগান। জমির পরিমাণ হিসাবে তিনি নিজেকে দাবি করেন দেশের সবচেয়ে বড় কৃষি উদ্যোক্তা। এক সিজনে তার উপার্জন প্রায় ২০ থেকে ২২ কোটি টাকা। এভাবে জিরো থেকে হিরো হয়েছেন শেরপুর জেলার রৌহা ইউনিয়নের কৃষি উদ্যোক্তা হযরত আলী।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা ধরি আছে, আমরা একটা ভিডিও কর।
বন্ধু আমাদের।